সালমান শাহর মৃত্যুকে হত্যা হিসেবে তদন্তের নির্দেশ দিয়েছে আদালত। এরপরই মুখ খুললেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। অস্ট্রেলিয়ার সিডনিতে বসে আলাপচারিতায় তিনি নিজের ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাকে কেন দোষারোপ করা হচ্ছে? আমিও চাই এর সুষ্ঠু বিচার হোক। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনে নিজের বাসায় ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। তখন তার বয়স ছিল মাত্র ২৫ বছর। দীর্ঘ ২৯ বছর পরও সেই মৃত্যু নিয়ে রহস্য কাটেনি। ২০২৫ সালের ২০ অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত সালমানের মৃত্যু হত্যা হিসেবে তদন্তের নির্দেশ দেন। এরপর সালমানের মামা মোহাম্মদ আলমগীর রমনা থানায় হত্যা মামলা করেন। মামলায় সালমানের স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডনসহ ১১ জনের নাম আসামি হিসেবে উল্লেখ করা হয়। এই ঘটনায় আবারও আলোচনায় আসেন সালমানের পর্দার সঙ্গী শাবনূর। ৯০-এর দশকে সালমান শাবনূর জুটি ছিল ঢালিউডের সোনালি যুগের প্রতীক। চাওয়া থেকে পাওয়া, তুমি আমার, সুজন সখী, স্বপ্নের ঠিকানাসহ ১৪টি সিনেমায় তারা একসঙ্গে কাজ করেছেন। তাদের পর্দার রসায়ন ছিল দর্শকদের কাছে জাদুর মতো। তবে এবার বিতর্কের কেন্দ্রে নাম জড়িয়ে পড়ায় ক্ষোভ প্রকাশ করেছেন শাবনূর। তিনি বলেন, বিষয়টি আদালতে বিচারাধীন, তাই মন্তব্য করা ঠিক হবে না। তবে আমার নাম জড়িয়ে যে মিথ্যা গুজব এবং অপপ্রচার চলছে তা তীব্র নিন্দা জানাই। সালমান ভাই ছিলেন আমার অত্যন্ত প্রিয় এবং সহ অভিনেতা। তার সঙ্গে কাজ করেই আমি প্রতিষ্ঠিত হয়েছি। তিনি আরও বলেন, আমার সম্পর্কে যা কিছু বলা হচ্ছে সবই মিথ্যা। আমি তখন ঘটনাস্থলে ছিলাম না, তাহলে কেন আমাকে টেনে আনা হচ্ছে? যারা তখন তার সঙ্গে ছিল তাদেরকে জবাবদিহি করা উচিত। শাবনূর জানান, বছরের পর বছর ধরে এই অপপ্রচার তাকে মানসিকভাবে বিপর্যস্ত করেছে। তার ভাষায়, এই সময়টা আমাকে ভেতর থেকে ক্লান্ত করে দিয়েছে। আমি এখন শুধু শান্তিতে থাকতে চাই। কিন্তু যখনই বিষয়টা সামনে আসে, মনে হয় আমি আবার সেই পুরনো অন্ধকার সময়ের দিকে ফিরে যাচ্ছি। বর্তমানে সিডনিতে একমাত্র সন্তান এবং পরিবারের সঙ্গে স্থায়ীভাবে বসবাস করছেন শাবনূর। শান্ত জীবনে ফিরে যেতে চাইলেও সালমান শাহর মৃত্যুর ন্যায়বিচার চান তিনি। তিনি বলেন, জনগণ যেমন বিচার চায়, সালমান ভাইয়ের মা যেমন সন্তানের বিচার চান, আমিও চাই সত্য উদ্ঘাটিত হোক। যেই দায়ী হোক না কেন তাকে আইনের আওতায় আনা হোক। প্রায় ৩ দশক পরও সালমান শাহর মৃত্যুর রহস্যের জট খোলেনি। প্রজন্ম বদলালেও তার নাম এখনও অম্লান, এক আবেগ, এক কৌতূহলের প্রতীক। শাবনূরের একটাই প্রত্যাশা, সত্যটা যেন অবশেষে বেরিয়ে আসে আর এই অন্তহীন বিতর্কের শেষ হোক।